আপনি যদি সারা দিনটা ভালোভাবে কাটাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি পুরো নিশ্চিত যে এই ভিডিওটা দেখে আপনার অবশ্যই ভালো হবে। যখন আমি সকালে খুব ভালো কিছু দেখি, ভালো কিছু ভাবি, ভালো কিছু শুনি, তখন সারা দিনটাই ভালো যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আর যখন একটি একটি করে দিন ভালো যায় তখন সারা জীবনটাই ভালো যাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তাই প্রত্যেকটা দিন সকালে উঠে নিজেকে বলুন, আজকের এই দিনটাকে আমি মনে ও প্রাণে স্বাগতম জানাই। আমার পুরো বিশ্বাস যে আজকের এই দিনটা আমার জীবনে যতগুলো দিন আসবে তার মধ্যে এই দিনটা অন্যতম একটা দিন। আজকের আমি অনেক খুশি, কারণ আজকের আমার জীবনে এমন কিছু ভালো হবে যা আগে কখনো হয়নি। অবশ্যই নতুন কিছু ভালো দেখব, নতুন কিছু ভালো শুনব এবং আজকের দিনে আমি নতুন কিছু বানাবো। অবশ্যই ভালো কিছু করবই। আজকের আমি খুব ভালো অনুভব করতে পারছি। আমি অবশ্যই ভালো কিছু অনুভব করতে পারছি। আজকের দিনের আগে পর্যন্ত আমার দ্বারা যা অন্যায় হয়েছে এবং আমার সাথে যারা অন্যায় করেছে বা আমার সাথে যা খারাপ কিছু হয়েছে, আমি নিজেকে এবং সবাইকে পুরোপুরি মন থেকে ক্ষমা করে দিলাম। একদম সম্পূর্ণভাবে ক্ষমা করে দিলাম, কোনো খাদ নেই। আমার ধ্যান অতীতে নয়, বরং সামনের দিকে। আজকের দিনের যা করণীয় তা আমার সম্পূর্ণ তৈরি এবং আজকের আমি আমার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যতটা সম্ভব নিজের সর্বশেষ দেওয়ার চেষ্টা করব। জানি ও মানি যে আমার সাথে যেটা হয় সেটা অবশ্যই ভালোর জন্য। আমার জীবনে যাই কঠিন বা যে কোনো সমস্যা আসুক না কেন তাকে আমি কঠিন হিসাবে নয়, বরঞ্চ একটি অপশন হিসাবে দেখব। আমার সাথে যতই বাধা আসুক না কেন আমি তার সাথে লড়ার জন্য মানসিকভাবে প্রস্তুত। আমি আমার জীবনকে খুব ভালোবাসি এবং আমার শরীর ভিতর থেকে সম্পূর্ণভাবে সুস্থ। আমার বুদ্ধি কঠিন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার জন্য একদম প্রস্তুত। আমার দিন আনন্দে ভরপুর। এই জীবনটা আমার জন্য একটা খেলার সমান, আর সেই খেলার আমি সর্বোত্তম খেলোয়াড়। আমার হার বা জিতের কোনো ভয় নেই। একটাই লক্ষ্য, জীবন নামের এই খেলাতে আমাকে একজন দক্ষ খেলোয়াড় হতে হবে। কবিগুরু রবীন্দ্রনাথের সেই কথাটি বলো, মনেরে আজ কহ যে ভালো মন্দ আজ যাহাই আসুক সত্যের এলাও সহজে। পৃথিবীর সব সুখ এসে আমার কাছে ধরা দেবে। যা আমার কাছে আছে ও যারা আমার কাছে আছে এর জন্য আমি মহান সৃষ্টিকর্তার কাছে অতি কৃতজ্ঞ।
আমার পুরো বিশ্বাস এই বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছুই আমার সাথে আছে। পৃথিবীতে সব কিছুই সম্ভব। যা আমি ভাবি, যা আমার স্বপ্ন, তা চাইলে আমি কঠোর পরিশ্রম দ্বারা বাস্তবায়িত করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি তোমার কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.